সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফের ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতের আশঙ্কা, বেড়ে চলেছে আঞ্চলিক সংঘাত। টার্গেটের প্রেমে পড়ে যেভাবে বদলে গিয়েছিল পুতিনের সুন্দরী গুপ্তচরের জীবন। ত্রিপুরায় হামলা, অমিত শাহর বিরুদ্ধে গুরুতর অভিযোগ মমতার। সেবারগানে তালেবানদের লক্ষ্য করে মার্কিন বিমান হামলা। বিদেশি জঙ্গি সংগঠনরা তালেবানদের বর্বরোচিত কাজে উৎসাহিত করছে। এবং জাপানে পাওয়া গেল করোনা ল্যামডা ভেরিয়েন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফের ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতের আশঙ্কা, বেড়ে চলেছে আঞ্চলিক সংঘাতের আশঙ্কা। শুক্রবার ইসরায়েলের রকেট হামলার দায় স্বীকার করেছে ইরান সমর্থিত লেবানিজ সংগঠন হিজবুল্লাহ। গত কয়েক বছরের মধ্যে এই প্রথম ইসরায়েলে কোনো হামলা চালানোর দায় স্বীকার করল সংগঠনটি। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোয় ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান ছায়াযুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। হামলা চালানো হচ্ছে জল, স্থল, আকাশপথে। তারই অংশ হিসেবে হিজবুল্লাহর সঙ্গেও ইসরায়েলের উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। বেড়ে চলেছে আঞ্চলিক সংঘাতের আশঙ্কা। শুক্রবারের হামলাটি হিজবুল্লাহ পূর্ববর্তী রকেট হামলাগুলোর চেয়ে বেশ বড় ছিল। এ হামলার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত তা নিয়ে শুক্রবার বৈঠক করেছেন ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক নেতারা। গত সপ্তাহে ভারত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট একটি কার্গো জাহাজ হামলার শিকার হওয়ার পর থেকে ইসরায়েল ও ইরানের মিত্র শক্তিগুলোর মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ওই হামলায় জাহাজের দুই কর্মী, একজন রোমানিয়ান ও একজন ব্রিটিশ প্রাণ হারান। প্রসঙ্গত, বিগত দুই বছর ধরে ইসরায়েল ও ইরান বিভিন্ন সময় অপর দেশের বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে। বিশেষ করে মিত্রদের জন্য ইরানের জ্বালানি বা অস্ত্রবাহী জাহাজগুলোকে টার্গেট করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র, Britain, Japan, Canada, Germany, France, Italy ও ইউরোপিয়ান ইউনিয়ন গত সপ্তাহে কার্গো জাহাজের হামলার জন্য ইরানকে দায়ী করেছে। এক যৌথ বিবৃতিতে বলেছে, এটি একটি ইচ্ছাকৃত টার্গেট করা হামলা। সকল বিদ্যমান প্রমাণ স্পষ্টভাবে এর সঙ্গে ইরানের সংশ্লিষ্টতার দিকেই নির্দেশ করছে। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড বলেছে, গত ত্রিশে জুলাই মার্সার স্ট্রিট নামক জাহাজটিতে সামরিক পর্যায়ের বিস্ফোরক ভর্তি ইরানি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এতে দুইজন মারা যান। জাহাজটিতে হামলার একদিন আগেও আরেকবার আক্রমণের চেষ্টা চালানো হয়েছিল। ইসরায়েলি সামরিক কর্মকর্তারা জানান, গত সপ্তাহে জাহাজ হামলার পর থেকে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে দেশটি। তবে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা যতই বাড়ুক না কেন, হিজবুল্লাহ ইসরায়েল উভয়ই নিজেদের মধ্যে উত্তেজনা না বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। যদিও ইসরায়েল বলেছে প্রয়োজন হলে যুদ্ধ করতে পিছপা হবে না তারা। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, মোট উনিশটি রকেট ছুড়েছিল হিজবুল্লাহ। এর মধ্যে দশটি ভূমিতে পতিত হওয়ার আগেই ধ্বংস করে দেওয়া হয়। বাকি নয়টি খোলা জায়গায় বিস্ফোরিত হয়েছে।
তবে এতে কেউ হতাহত হননি। পরবর্তীতে রকেট উৎক্ষেপণের স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল, এতেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী ঘোষণায় জানায়, সীমান্তবর্তী অঞ্চলে নাগরিকরা স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারবে। খুলে দেওয়া হয় পর্যটক কেন্দ্র, অর্থাৎ তাৎক্ষণিকভাবে নতুন কোনো হামলা প্রত্যাশা করছে না তারা। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের বিমান হামলার জবাবে শুক্রবার রকেট হামলা চালায় তারা। তবে হামলা বিদ্যমান ভারসাম্য ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে চালানো হয়নি। বুধবার লেবানন থেকে রকেট হামলা চালানো হলে এর জবাবে বৃহস্পতিবার বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি কর্মকর্তারা বুধবারের হামলার জন্য লেবাননের ফিলিস্তিনি সংগঠনগুলোকে দায়ী করেছে। এদিকে গোপন অভিযান পরিচালনার সফলতা নিয়ে গর্ব করা হিজবুল্লাহ শুক্রবারের হামলা চালানোর সময় গ্রামবাসীর কাছ থেকে বাধার শিকার হয়েছে। লেবাননের দক্ষিণ অঞ্চলের চোয়া গ্রাম থেকে একবার রকেট উৎক্ষেপণের পর গ্রামবাসীরা হিজবুল্লাহ সদস্যদের গাড়ি থেকে টেনে নামিয়ে মারধর করছেন। এমনকি ঘটনাটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। হিজবুল্লাহ স্বীকার করেছে, গ্রামটিতে তাদের কিছু যোদ্ধা বাধার শিকার হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল শেফলার বলেন, দক্ষিণ লেবাননে নিজেদের নিয়ন্ত্রণ প্রদর্শন করতেই শুক্রবারের হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। একই সঙ্গে তারা এটাও বোঝাতে চেয়েছে যে ইসরায়েল বিমান হামলা চালালে তারা চুপচাপ বসে থাকবে না। ইসরায়েলি বিমানের বাহিনীর সাবেক প্রধান জিভিকা হাইমোভিচ বলেন যে ইসরায়েল ও হিজবুল্লাহ উভয় সাম্প্রতিক বছরগুলোয় গড়ে ওঠা সূত্রের মধ্য থেকে কাজ করছিল। লেবাননের সঙ্গে সীমান্তবর্তী অঞ্চলগুলো শান্ত রেখে লেবাননকে খেলা থেকে দূরে রাখতে চেয়েছিল ইসরায়েল। কিন্তু লেবাননে ইরান সমর্থিত ক্ষেপণাস্ত্র তৈরির অগ্রগতি বিবেচনায় পরিস্থিতি বদলে যাচ্ছে বলে জানান হাইমোভিচ। তার ভাষ্যমতে, অবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে শিগগিরই হিজবুল্লাহ বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে ইসরায়েলকে। গত কয়েকদিনের ঘটনা পরিস্থিতি সেদিকেই ঠেলে দিচ্ছে। টার্গেটের প্রেমে পড়ে যেভাবে বদলে গিয়েছিল পুতিনের সুন্দরী গুপ্তচরের জীবন। নিজের রহস্যময় জীবনের গোপনীয়তাকে প্রকাশ্যে আনলেন সাবেক রাশিয়ান গুপ্তচর আলিয়া রোজা। যেভাবে একজন গুপ্তচর থেকে পর্যটক থেকে হয়ে গেলেন সে কাহিনী জানিয়েছেন তিনি। যে ব্যক্তিকে ফাঁদে ফেলার কথা ছিল তার, ঘটনাক্রমে তারই প্রেমে পড়ে যান আলিয়া রোজা। তার জীবনের গল্প প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম the sun. বর্তমানে ছত্রিশ বছর বয়স্ক আলিয়া রোজা এখন ফ্যাশন জগতের মানুষ। লন্ডন, ক্যালিফোর্নিয়া ও মিলানে বিভিন্ন সময় অবস্থান করেন তিনি। তিনি প্রিন্স চার্লস ও লন্ডনের মেয়র সাদিক খান সহ বিশ্বের বড় বড় তারকাদের সঙ্গে ওঠা বসা তার। তবে সফলতার জন্য তাকে অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়েছে। আলিয়ার জন্ম সাবেক কমিউনিস্ট রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নে। তার বাবার ইচ্ছা অনুযায়ী রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেন তিনি। সেখান থেকে তাকে একজন যৌনকর্মী হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয়। তার দাবি, এই প্রশিক্ষণের সময় তিনি ধর্ষণের শিকার হয়েছেন। তাকে সেখানে শেখানো হয় কিভাবে একজন টার্গেটকে ফাঁদে ফেলতে হবে। যখন আমি রেড স্পারের মতো সিনেমা দেখি তখন আমি অবাক হয়ে ভাবি তারা কিভাবে সবকিছু জানে, কারণ একাডেমিতে যোগ দেওয়ার দুই সপ্তাহের মাথায় সহকর্মীদের হাতে ধর্ষণের শিকার হতে হয়েছিল আমাকে। বর্তমানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক একাডেমিতে তাদেরকে শেখানো হতো কিভাবে একজন পুরুষকে যৌন আবেদন সৃষ্টির মাধ্যমে ফাঁদে ফেলতে হয়। এভাবে মূলত গোপন তথ্য উদ্ধার করা হতো। প্রথম মিশনে আলিয়াকে যৌনকর্মী সাজতে হয়েছিল। এ সময় তিনি একটি বড় সন্ত্রাসী গ্যাংয়ের প্রধানকে ফাঁদে ফেলে তার মাদক কারবার সম্পর্কে তথ্য উদ্ধার করেছিলেন। তবে দুই হাজার চার সালে এমন এক টার্গেটকে ফাঁদে ফেলতে গিয়ে তার প্রেমে পড়ে যান আলিয়া। তিনি বলেন, সে সময় তার সঙ্গে আমি এমন জীবন পার করেছি যা ছিল আমার জন্য স্বপ্ন। তার জন্য নিজের ক্যারিয়ার ছেড়ে সন্ত্রাসের দুনিয়ায় চলে গিয়েছিলেন আলিয়া রোজা। আলিয়া বলেন, সে সময় আমি সন্ত্রাসীদের মধ্যে ডুবেছিলাম। আমার ধারণা সন্ত্রাসীরা পুলিশের থেকে ভালো। রাশিয়া পুলিশের কোনো নৈতিকতা নেই, এর থেকে সন্ত্রাসীরা বেশি নিয়ম মেনে চলত। ভ্লাদিমির নামের ওই টার্গেটকে আমি ভালোবেসে ফেলেছিলাম। সে সময় সবকিছু থেকে বের হতে সাহায্য করেছে। যদিও নয় মাসের মধ্যেই ভ্লাদিমিরের দল টের পেয়ে যায় যে সে পুলিশের সঙ্গে যুক্ত। সে সময় তার জীবন বাঁচিয়েছিল ভ্লাদিমিরই। যদিও ঘটনা কয়েক মাসের মাথায় নিজের গ্যাংয়ের সদস্যদের হাতেই মারা যান ভ্লাদিমির। মারা যাওয়ার আগে আলিয়াকে তার কিছু বন্ধুর ফোন নম্বর দিয়ে গিয়েছিলেন। আলিয়াকে তখন পুলিশের হাত থেকে নিজেকে বাঁচানোর প্রয়োজন ছিল। মস্কোতে প্রায় এক বছর লুকিয়েছিলেন তিনি। পরিস্থিতি কিছুটা শান্ত হলে দুই হাজার ছয় সালে একজনকে বিয়ে করেন সাবেক এই রুশ গুপ্তচর। যদিও সে ব্যক্তিকেও গ্রেফতার করে পুলিশ এবং জেলেই তার মৃত্যু হয়। তবে ভাগ্য সহায় থাকায় স্বামী সম্পত্তি পান আলিয়া। তাদের প্লাটন নামের একটি সন্তানও ছিল। ওই অর্থ দিয়ে আলিয়া সুইজারল্যান্ড এবং পরে লন্ডনে চলে আসেন। কয়েক বছরের মধ্যেই তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থাকতে শুরু করেন। ত্রিপুরায় হামলা, অমিত শাহর বিরুদ্ধে গুরুতর অভিযোগ মমতার। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ত্রিপুরায় তৃণমূলের নেতা নেত্রীদের ওপর হামলা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নির্দেশে। আজ সোমবার এস এস কে এম থেকে এ অভিযোগ করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বিশ্বাস করি এসবই হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নির্দেশে। তা না হলে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর অত সাহস হতে পারে না। ত্রিপুরায় আহত তৃণমূল নেতাকর্মীদের দেখতে আজ সোমবার এগারোটা পনেরো মিনিটে নাগাদ এস এস কে এম হাসপাতালে পৌঁছান মমতা। তার সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। হাসপাতালে পৌঁছে মমতা সোজা চলে যান উডবার্ন ওয়ার্ডে, যেখানে ভর্তি রয়েছেন ত্রিপুরায় আহত সুদীপ জয়রা। মিনিট পনেরো হাসপাতালে ছিলেন মমতা। উডবার্ন ওয়ার্ড থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ছাত্রনেতা সুদীপের মাথায় আঘাত রয়েছে, এখনও মারের চোটে গাল লাল হয়ে রয়েছে জয়ার। মমতা আরও বলেন, তাদের উপর পাথর মারা হয়েছে, গুলি চালানো হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, তারপর ছত্রিশ ঘন্টা কোনো চিকিৎসা হয়নি, এমনকি পানীয় দেওয়া হয়নি, পুলিশের সামনেই হামলা হয়েছে। মমতার অভিযোগ, যারা অত্যাচার করল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এ খবর জানিয়েছে আনন্দবাজার। শেবেরগানে তালেবানদের লক্ষ্য করে মার্কিন বিমান হামলা। আফগানিস্তানের জোজম প্রদেশে শেবারগান শহরে তালেবানদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে মার্কিন বি ফিফটি টু বোমারু বিমান। শনিবার সাতই আগস্ট সন্ধ্যায় হামলা করা হয়েছে বলে জানিয়েছে লাস্টলি ডট কম। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই হামলায় তালেবানদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে শনিবারই আফগানিস্তান থেকে মার্কিন নাগরিকদের সরে যেতে বলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন দূতাবাস এক বিবৃতিতে বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার নাগরিকদের অবিলম্বে উপলব্ধ বাণিজ্যিক ফ্লাইট অপশন ব্যবহার করে আফগানিস্তান ত্যাগ করার আহ্বান জানিয়েছে। নিরাপত্তা শর্ত এবং কর্মী হ্রাসের পরিপ্রেক্ষিতে আফগানিস্তানে মার্কিন নাগরিকদের সহায়তা করার ক্ষমতা অত্যন্ত সীমিত। এদিকে রোববার আটই আগস্ট আফগানিস্তানের প্রধান প্রাদেশিক রাজধানী কুন্দুজ দখল করেছে তালেবান। এদিকে দেশটির উত্তরের প্রাদেশিক রাজধানী সারিপুলের কেন্দ্রস্থলে সরকারি বাহিনীর সঙ্গে তালেবানদের তীব্র লড়াই চলছে। এএফপির সংবাদদাতা জানান, তালেবানরা কুন্দুজ দখল করেছে এবং শহরের সব গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ নিয়েছে। সারিপুলের একজন আইন প্রণেতা এএফপিকে বলেছেন, তালেবানরা শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করেছে এবং রাস্তায় রাস্তায় লড়াই চলছে। বিদেশি জঙ্গি সংগঠনরা তালেবানদের বর্বরোচিত কাজে উৎসাহিত করছে। বিদেশি জঙ্গি সংগঠনরাই আফগানিস্তান তালেবান লড়াইয়ে তালেবানদের সহযোগিতা করছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের আফগানিস্তানের স্থায়ী প্রতিনিধি গোলাম এম ইসাকজাই। ইসাকজাই বলেন, তালেবানরা একা নন, তাদেরকে আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক থেকে সহায়তা করে। তারা একসাথে আফগানিস্তান এবং আমাদের অঞ্চল এবং এর বাইরেও শান্তি নিরাপত্তা হুমকি দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে ইসাকজাই বলেন, সন্ত্রাসীরা বিদেশি সহায়তায় একত্রিশটি প্রদেশে পাঁচ হাজার পাঁচশোরও বেশি হামলা চালিয়েছে। এপ্রিল মাসের মাঝামাঝি থেকে শুরু করে তালেবান ও তাদের সহযোগী গ্রুপ একত্রিশটি প্রদেশে পাঁচ হাজার পাঁচশোরও বেশি যে হামলা চালিয়েছে তার পিছনে রয়েছে আল কায়দা, লাস্কার ই তাইয়্যেবা, তেহরিকে তালেবান সহ বিশটি জঙ্গি সংগঠনের দশ হাজার সন্ত্রাসী। আফগানিস্তানের রাষ্ট্রদূত বলেছেন, পাকিস্তান তালেবানদের যুদ্ধ মিশন সরবরাহ করে। একটি ভিডিওতে আফগানিস্তানে প্রবেশের জন্য ডুরান্ড লাইনের কাছাকাছি তালেবানদের ভিড়, পাকিস্তানের হাসপাতালে গণদাফনের জন্য আফগানিদের মৃতদেহ স্থানান্তর করার মতো বিষয় উঠে এসেছে। এরই মধ্যে তালেবানরা বেসামরিক নাগরিক, আফগান প্রতিরক্ষা এবং নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হামলার গতি কয়েকগুণ বাড়িয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে তালেবানরা আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ তখর সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলা দখল করেছে। গত মাসের শুরুতে দেশটির কান্দাহার প্রদেশে তালেবানরা একজন জনপ্রিয় আফগান কমেডিয়ানকে হত্যা করেছিল। তালেবানরা নারীদের স্বাধীনতাকেও চরমভাবে খর্ব করছে। মাথা থেকে পা পর্যন্ত বাধ্যতামূলকভাবে ঢেকে রাখা, তাদের বাড়িতে কাজ করতে নিষেধাজ্ঞা দেওয়া, নারীদের শিক্ষাকে সীমিত করে আনা হয়েছে। এমনকি তাদের বাড়ির বাইরে বের করতে হলে পুরুষ অভিভাবকের সাথে বের হতে হবে বলে নিয়ম জারি করেছে তালেবানরা। জাপানে পাওয়া গেল করোনা ল্যামডা ভেরিয়েন্ট। প্রথমবারের মতো জাপানে ধরা পড়ল করোনা ভাইরাসের ল্যামডা ভেরিয়েন্ট। এর আগে এটি পেরুতে শনাক্ত হয়। জাপান স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে জাপান টাইমস। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ত্রিশ বছর একজন নারীর ল্যামডা ভেরিয়েন্টে শনাক্ত করা হয়েছে। গত বিশে জুলাই পেরু থেকে জাপানের হানেদা বিমানবন্দরে পৌঁছান তিনি। তবে সে সময় তার শরীরে করোনার কোনো উপসর্গের উপস্থিতি ছিল না। জাপানের সংক্রামক রোগ বিশেষজ্ঞ ন্যাশনাল ইনস্টিটিউট পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে কোভিডের ল্যামডা ভেরিয়েন্ট আক্রান্ত হয়েছেন ওই নারী। তাদের তথ্য অনুযায়ী গত বছরের আগস্টের দিকে করোনার এই ধরন প্রথম পেরুতে শনাক্ত হয়, পরে এটি দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে পড়ে। এদিকে ডেল্টা ভ্যারিয়েন্টকে মোকাবেলা করতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে গোটা বিশ্ব। বিশেষ করে এশিয়ার দেশগুলো চরম অর্থনৈতিক সংকটে পড়েছে এই ভ্যারিয়েন্টের জন্য। থাইল্যান্ডও ছড়িয়েছে ডেল্টা, চরম খারাপ পরিস্থিতিতে পড়েছে দেশটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।